আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ের যে দিনাজপুর বোর্ড দুই হাজার বাইশ পঁচিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সংখ্যা পদ্ধতি সম্পর্কে, প্রশ্নটি সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে আমরা প্রশ্নটা দেখে নিই। পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করতে পারি। তো অক্টাল আর একটা হেক্সাডেসিমাল সংখ্যায় এই দুইটার পার্থক্য আমি যোগের মাধ্যমে নির্ণয়, অক্টাল আর একটা হেক্সাডেসিমাল সংখ্যায় এই দুইটার পার্থক্য আমি যোগের মাধ্যমে নির্ণয় করতে পারবো। মানে কি দুইয়ের পরিপূরক পদ্ধতি যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করা যায়, তাই না? যাই হোক, উদ্দীপকের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। ক খ এই দুটি কিন্তু উদ্দীপক ছাড়াই আমরা উত্তর লিখতে পারি। ক নম্বরে বলেছে এমএসবি কি? তো এমএসবি এর পূর্ণরূপ হচ্ছে most significant bit. Most significant bit M S B এর পূর্ণরূপ। এবং আমরা যদি সংজ্ঞায় লিখতে চাই তাহলে এইভাবে বলতে পারি, বাইনারি সংখ্যা সর্ববামের অঙ্ককে এমএসবি বলে, বা বাইনারি সংখ্যার সর্ববামের বিটকে এমএসবি বলে। যেমন এখানে আমি একটি উদাহরণ দিলাম, এই একটি বাইনারি সংখ্যা, এই বাইনারি সংখ্যা সর্ববামের যে বিটটি রয়েছে এটাই হচ্ছে এই এমএসবি, এইটা এইভাবে আমরা লিখতে পারি। আবার উদ্দীপকে ফিরে এলাম। খ নম্বরে বলেছে বাইনারি যোগ আর বুলিয়ান যোগ এক নয়, ব্যাখ্যা করো। হ্যাঁ, অবশ্যই এক না। বাইনারি হচ্ছে সংখ্যা, বাইনারি দুইটা প্রতীক সাধারণত অ্যাডার যখন বাইনারি যোগ করে তখন এক আর এক যোগ করে এক শূন্য হয়, তাই না? আর বুলিয়ানে এক এক যোগ করে একই হয়। তো যাই হোক, আমরা একটু ব্যাখ্যা দিব। লিখবো বাইনারি যোগ এবং বুলিয়ান যোগ এক নয়, কারণ নিম্নরূপ। যেমন এইভাবে আমরা লিখতে পারি, বাইনারিতে যোগফল নির্ণয়ের সময় দুটি বিট যোগ করে যোগফল এবং হাতে থাকা সংখ্যা ক্যারি বিট হিসেবে প্রকাশ করে, যা পরের সংখ্যার সাথে যোগ হয়। অর্থাৎ আমরা যখন বাইনারি যোগ করি তখন সাধারণত দুইটা সংখ্যা যোগ করার পরে, দুইটা বিট যোগ করার পরে হাতে কিছু থাকবে, হয় শূন্য থাকবে না এক থাকবে। কিন্তু বুলিয়ান যোগের ক্ষেত্রে কোনো হাতে কিছু থাকবে না। অন্যদিকে বুলিয়ান যোগের ক্ষেত্রে এক আর শূন্য যোগ করে এক হবে, কারণ বুলিয়ানের ক্ষেত্রে শূন্য আর এক দ্বারা দুটি লজিক লেভেল বোঝায়। শূন্য দ্বারা বিদ্যুৎ নেই বোঝায়, এক দ্বারা বিদ্যুৎ আছে বোঝায়। সেজন্য যেমন আমরা যদি এখানে উদাহরণ লক্ষ্য করি, এক আর এক যোগ করব, এক আর এক যোগ করে এক হবে বুলিয়ানের ক্ষেত্রে, কারণ অর অপারেশনের ক্ষেত্রে উভয় ইনপুট সত্য হলে আউটপুট সত্য হয়। দুইটা সুইচ অন থাকলে বাতি অন থাকবে। এই দৃষ্টিকোণ থেকে বুলিয়ান যোগ করার সময় এক আর এক যোগ করে এক হয়।
আর বাইনারি যোগের ক্ষেত্রে এক আর এক যোগ করে দশ, এক আর এক যোগ করে দুই, দুই থেকে দুই বিয়োগ করে কত থাকে? শূন্য থাকে। অন্যভাবে বুঝতে পারি, এক আর এক যোগ করে দশ হবে, দশের শূন্য, হাতে থাকবে এক, সেই এক বাম দিকে বসবে বা পরের বিটের সাথে যোগ হবে। তাহলে আমরা লক্ষ্য করে দেখলাম বুলিয়ানের ক্ষেত্রে এক যোগ করে এক, এক আর এক আমি কাল্পনিক লিখেছি, আর বাইনারির ক্ষেত্রে এক আর এক যোগ করে এক শূন্য হচ্ছে। তার মানে কি বাইনারি ক্ষেত্রে এক আর এক যোগ করে শূন্য হবে, হাতে এক থেকে যাবে, বাম দিকে লিখে দিব। এইভাবে আমরা পার্থক্য দেখাতে মানে মূলত ব্যাখ্যাটা দিতে পারি। আবার আমরা উদ্দীপকে ফিরে এলাম। এইবার আমরা গ নাম্বার পড়ব। উদ্দীপকের মিনা ও রিনার বইয়ের ক্রয় মূল্যকে দশমিক ও অক্টালে প্রকাশ করে। তো এই যে লক্ষ্য করি মিনার বইয়ের মূল্য একশো পঁয়ষট্টি, যেটি অক্টাল ছিল এটাকে দশমিক করব। তো অক্টাল থেকে দশমিক করার জন্য এই যে অক্টাল সংখ্যার প্রত্যেকটা প্রতীক এককে আট দ্বারা গুণ করব, বেস দ্বারা গুণ হয়, প্লাস ছয় লিখবো, আট দ্বারা গুণ করব, প্লাস পাঁচ লিখবো, পাঁচকেও আট দ্বারা গুণ করব। এবার পাওয়ার লিখবো প্রত্যেকটা আটের উপরে। এটা যেহেতু পূর্ণ সংখ্যা এই দিক থেকে শুরু হবে, যেমন শূন্য, এক, দুই এইভাবে। এবার আমরা সমাধান করব। এইট কে পাওয়ার টু করে চৌষট্টি, তাকে এক দিয়ে গুণ করলে চৌষট্টি হয়। এইট কে পাওয়ার ওয়ান করলে এইট, তাকে ছয় দিয়ে গুণ করলে আটচল্লিশ হয়। এইট কে পাওয়ার জিরো করে এক, তাকে পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ হয়। সবগুলো যোগ করে এই সংখ্যাটি পাবো একশো সতেরো। এটা কিন্তু মিনার বইয়ের মূল্য। আর একটা ছিল রিনার বইয়ের মূল্য সেভেন এ ষোলো, এটাকে অক্টালে করতে চাই। এখন হেক্সাডেসিমেল সংখ্যা ষোলো ভিত্তিক, হেক্সাডেসিমেল থেকে সরাসরি করা যায় না, মাধ্যম হিসেবে আমরা বাইনারি লিখবো প্রথমে। সেভেন এ কে ষোলো ভিত্তিক হেক্সাডেসিমেল হতে যদি বাইনারিতে রূপান্তর করতে চাই, তাহলে সেভেন এবং এ এর সমতুল্য চার বিট করে বাইনারি মান লিখবো। এই যে সেভেন এ, আমরা এখানে কোডের হেল্প নিতে পারি, এইট ফোর টু ওয়ান, এই কোড ধরে যদি সাতের মান বের করতে চাই, শেষের দুইটা যোগ করে তিনটা যোগ করে সাত, তাই সাতের মান তিনটে এক হবে। এইটা সাতের মান। এর মান কত হবে? এর মান দশ, তাহলে এখানে এই আট আর দুই যোগ করে দশ হয়, আটের নিচে এক আর এই দুইয়ের নিচে এক, আর বাকিগুলো শূন্য হবে। এটা হচ্ছে এই দশ বা এ এর সমতুল্য বাইনারি মান এখানে লিখবো। এবার এখান থেকে অক্টাল করার জন্য, এই বাইনারি থেকে অক্টাল করার জন্য তিনটা তিনটা বিটে ভাগ করবো, কারণ অক্টাল হচ্ছে তিন বিটের কোড। এক দুই তিন, এই তিনটা বিট আগে লিখলাম, এক দুই তিন এই তিনটা বিট লিখলাম, এক দুই এটা লিখলাম, বাম দিকে আর একটা শূন্য দিয়ে তিন বিট তৈরি করে দিলাম। এবার এগুলোর সমকক্ষ অক্টাল করার জন্য আমরা এই যে ফোর টু ওয়ান এই কোডের হেল্প নিতে পারি। যেমন এই কোড ধরে যদি এটার মান বের করতে চাই, এখানে এক আছে সবার শেষে, তাই এই এক এখানে লিখবো। এখানে তিনটা এক, তো তিনটা সংখ্যা যোগ করে সাত হবে, মাঝখানে একটা এক, তো মাঝখানে দুই হবে, একশো বাহাত্তর। একশো বাহাত্তর যেটি অক্টাল সংখ্যা পেলাম, অক্টাল পেলাম। এই হচ্ছে আমাদের গ নাম্বারের উত্তর, তাই না?
তা আবার আমরা উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের ঘ নম্বরে বলেছে মিনা ও রিনার বইয়ের ক্রয় মূল্য যথাক্রমে দশমিক ও এইটা এই লাস্টেরটা টিনার উক্তির যথার্থতা নির্ণয় করো। তো টিনা এখানে বলেছিল যে টিনা এখানে বলেছিল যে আমি তোমাদের বইয়ের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করতে পারবো। এই দুইটার পার্থক্য যদি যোগের মাধ্যমে নির্ণয় করতে হয়, আমরা একটা কাজ করব, দুইটাকেই প্রথমে দশমিকে রূপান্তর করে দেখব কোনটি ছোট, তারপরে দুইটাকে আবার বাইনারি করব, সে বাইনারি মানের মধ্যে যে ছোট সংখ্যার বাইনারি মানকে দুই প্রয়োগ করব। এই নিয়মের অঙ্ক ইতিপূর্বে আমি অনেক করিয়েছি। তো যাই সমাধান করার চেষ্টা করি। এই যে প্রথমে আমরা একটা কথা লিখে নিই। মিনার বই ছিল একশো পঁয়ষট্টি, যেটি অক্টালে দেওয়া ছিল, এটা দশমিক মানে একশো সতেরো, এটা আমরা গ নাম্বারে বের করেছিলাম। আবার রিনার সেভেন এ হেক্সাডেসিমেল, এটা দশমিক মানে একশো বাইশ, এটা আমরা ক্যালকুলেটরও বের করতে পারি, এটা দশমিক মানে একশো বাইশ। এখন আমি যে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে চাই, করব যোগ হবে বিয়োগ, তাহলে বড় সংখ্যার সাথে ছোটটার মাইনাস মান যোগ করব, বড়টা প্লাস বড় সংখ্যা আর ছোটটার মাইনাসের মান যদি একসাথে যোগ করি তাহলে কিন্তু বিয়োগ হবে, প্লাসে মাইনাসে যেহেতু মাইনাস হয়। আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয়ের ক্ষেত্রে নিয়ম হচ্ছে এইটা যোগ এটার মাইনাস, এটার মাইনাস মান আর এটার প্লাস মান দুটো মিলে যদি যোগ করি প্লাস মাইনাস এখানে মাইনাস হয়েছে, তাহলে কিন্তু পার্থক্য হবে। এখন এইখানে এই ক্ষেত্রে এই মাইনাস সংখ্যা যেটা হচ্ছে একশো সতেরো, এই মাইনাসের বাইনারি মান বের করার জন্য কিন্তু দুইয়ের পরিপূরক করা লাগবে। তাহলে এখন আমরা কি করব, এখন আমরা একশো বাইশের বাইনারি মান নির্ণয় করব, আবার একশো সতেরোর বাইনারি মান নির্ণয় করব। তারপরে একশো সতেরো যেহেতু ছোট সংখ্যা, একশো সতেরোর বাইনারি মানকে দুইয়ের পরিপূরক করব। যাই সমাধান করার চেষ্টা করি। একশো বাইশ লিখে নিলাম, বাইনারি করার জন্য বারবার দুই দ্বারা ভাগ করব। দুই দ্বারা ভাগ করলে ভাগফল একষট্টি, ভাগশেষ শূন্য। একষট্টিকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল তিরিশ, ভাগশেষে এক। তিরিশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল পনেরো, ভাগশেষ শূন্য। পনেরোকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল সাত, ভাগশেষ এক। সাতকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল তিন, ভাগশেষ এক। তিনকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ এক। এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে শূন্য লিখবো আর এই এক শেষে লিখবো। এবার নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি উত্তর হবে এক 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 শূন্য এক শূন্য, এই যে এটা হবে এক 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 শূন্য এক শূন্য, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে দুই লিখবো। দ্রুত বলেছি সময় সেভ করার জন্য। এইভাবে আমরা একশো বাইশের বাইনারি মান পেলাম এটা, নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলাম। এবার আরেকটা সংখ্যা ছিল একশো সতেরো, এটাকেও বাইনারি করবো দুই দিয়ে ভাগ করে। দুই দিয়ে ভাগ করলে ভাগফল আটান্ন, ভাগ শেষে এক। আটান্নকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল উনত্রিশ, ভাগ শেষ শূন্য। উনত্রিশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল চোদ্দ, ভাগ শেষ এক। চোদ্দকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল সাত, ভাগ শেষ শূন্য। সাতকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল তিন, ভাগ শেষে এক। তিনকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগ শেষে এক। এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে শূন্য লিখবো আর এই এক শেষে লিখবো। বাইনারি তো আমরা পারি, সেজন্য আমি একটু দ্রুত বলছি। এবার এটার কি হবে, সাজিয়ে লিখলে এই নিচ থেকে উপরের দিকে এক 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 শূন্য শূন্য এক শূন্য এক শূন্য এক, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে দুই, কারণ এটি বাইনারি সংখ্যা। এইভাবে দুটো সংখ্যার বাইনারি মান নির্ণয় করব। এবার বাইনারি মান নির্ণয় করার পরে আমরা ছোট সংখ্যাটাকে দুইয়ের পরিপূরক করব। একশো সতেরো ছোট, তো এটাকে দুইয়ের পরিপূরক যদি করতে হয়, এই একশো সতেরোর কিছুক্ষণ আগে যে বাইনারি মান পেয়েছি ওটা এখানে লিখবো, লিখে নিলাম। তারপরে এটাকে একের পরিপূরক করব, উল্টিয়ে লিখবো। উপরে এক আছে, একের পরিবর্তে শূন্য লিখবো, শূন্যের পরিবর্তে এক লিখবো, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক। এই যে মান পেলাম, এটা হচ্ছে একের পরিপূরক মান। এটা জাস্ট উল্টিয়ে লিখেছি, উপরে এক থাকলে নিচে শূন্য, শূন্য থাকলে এক, এইভাবে উল্টিয়ে লিখেছি। এবার এর সাথে এক প্লাস করব, প্লাস করে এখানে যেটি পাবো সেটি হচ্ছে মাইনাস একশো সতেরোর বাইনারি মান এবং দুইয়ের পরিপূরক মান হবে। যোগ করি, শূন্য যোগ করে এক, হাতে কিছু নাই, এই এক নিচে নেমে যাবে, শূন্য নেমে যাবে, এক নেমে যাবে, তিনটে শূন্য এক। ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে দুই লিখবো, কারণ এটি বাইনারি সংখ্যা। এবার কি করব, এই মাইনাস বাইনারি মানের সাথে একটা প্লাস সংখ্যা ছিল না একশো বাইশ, ওইটার বাইনারি মান যোগ করব। একশো বাইশ বাইশের বাইনারি মান তো কিছুক্ষণ আগে পেয়েছি, এখানে লিখে নিলাম, ভাগ করে করে যেটা পেয়েছিলাম। একশো বাইশকে দুইয়ের পরিপূরক করা লাগবে না, কারণ এটি বড় সংখ্যা। ছোট সংখ্যা একশো সতেরোকে দুইয়ের পরিপূরক মান নির্ণয় করে যেটি পেয়েছি সেটা এখানে লিখব, লিখে দিলাম। এবার যোগ করব, শূন্য আর এক যোগ করে এক, হাতে কিছু নাই, এক আর এক যোগ করে দশ, দশের শূন্য, বাইনারিতে হাতে থাকে এক, হাতের এক শূন্যের সাথে যোগ করে এক, এবার হাতে কিছু নাই, এক আর এক যোগ করে আবার দশ, দশের শূন্য, হাতে থাকে এক, হাতের এক আর এক যোগ করে দশ, দশের শূন্য, হাতে থাকে এক, হাতের এক আর এক যোগ করে দশ, দশের শূন্য, হাতে থাকে এক, হাতের এক আর এক যোগ করে দশ, দশের শূন্য, হাতে থাকে এক, সে হাতের এক আর এক যোগ করে দশ, দশের শূন্য, হাতে থাকে এক, সে এক বাম দিকে লিখে দিব।
এখন এই যে বাইনারি মানটা পেলাম, এখানে কিন্তু নয়টা বিট হয়েছে। নয়টা বিট হলে এই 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 এইখানে একটি কথা আছে, এদিকে করেছি যোগ, এদিকে করেছি বিয়োগ, এদিকে করেছি পার্থক্য। তাই বলেছি যোগের মাধ্যমে পার্থক্য, এবং এই মানের সাথে এই মানটা মিলে যাবে। তবে একটা কথা, এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা বিট আছে। বাম দিক থেকে এই পর্যন্ত এই যে হলুদ কালার দিয়ে রেখেছি এই পর্যন্ত চিহ্ন বিট, আট বিট সীমানা। এই এই চিহ্ন বিটের বাইরের যে বিট, এটা ওভারফ্লো বা ক্যারি বিট বলে। তো নিয়ম অনুযায়ী ক্যারি বিট বাদ যাবে, ক্যারি বিট বাদ যাবে, বা আমরা লিখতে পারি ক্যারি বিট বিবেচনা করা হয় না। এটা যদি বিবেচনা করা না হয় তাহলে এখান থেকে এইটুকু উত্তর হয়। এইটুকু উত্তর হলে বা আমার এই পাঁচটা শূন্যের কোনো দাম নেই, এইটুকু উত্তর একশো এক, যেটি পাঁচের বাইনারি মান। তাহলে আমরা লাস্টে লিখে দিব সুতরাং পার্থক্য একশো এক। এবং এই একশো এক সংখ্যাটি বা পাঁচ সংখ্যাটি কিন্তু পজিটিভ সংখ্যা। কেন পজিটিভ? চিহ্ন বিট জিরো, সেই জন্য চিহ্ন বিট জিরো হলে সংখ্যাটি পজিটিভ হয়, চিহ্ন বিট এক হলে সংখ্যাটি মাইনাস হয়, নেগেটিভ হয়। এগুলো তো আমরা জানি। তাই এখানে আরেকটু ব্যাখ্যা দিয়েছি, এক্ষেত্রে সংখ্যাটির চিহ্ন বিট জিরো, এই যে জিরো, তাই সংখ্যাটি ধনাত্মক, মানে পাঁচ সংখ্যাটি ধনাত্মক। এইভাবে আমরা সমাধান করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি কি করবো দেখে যাই। কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশ সালে যে প্রশ্নটি এসেছিল ওইটার সমাধান করবো পরের ক্লাসে। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।